আমাদের পৃথিবীতে এমন এমন হাস্যকর ঘটনা ঘটে যায় যেটার জন্য আমরা মোটেও প্রস্তুত থাকি না, সেই সাথে সেগুলো অনেক যন্ত্রণারও হয়ে থাকে। তো বাছাইকৃত আপনাদের জন্য কয়েকটা ফুটেজ নিয়ে চলে এলাম, যেগুলো হাসির সাথে সাথে অনেক যন্ত্রণারও। এই কুকুরটার মালিক সামনে গিয়ে বসতে চেয়েছিল, কুকুরটাও তার পেছন পেছনেই যাচ্ছিল। হঠাৎ করেই সেই কাঠটা সরে যায় আর কুকুরটা সঙ্গে সঙ্গেই নিচে পড়ে যায়। আমাদের তো মাঝে মাঝে শখ হয় বাঁশের সাঁকো পার হয়ে ওই পারে যাওয়া, তাই না? কিন্তু সেই শখটা বুঝি এই কাকাটার হলো না, সে সাঁকো ভেঙে সঙ্গে সঙ্গেই নিচে পড়ে যায়। একটা মানুষ কতটা হালকা হলে সে কাশির সাথে সাথে ড্যান্সও করে, তবে এটা কিন্তু অনেক যন্ত্রণারও, যাদের হয় তারা এই জিনিসটা বুঝবেন। মানুষ বড় হয়েও যখন শয়তান তাদের পিছু ছাড়ে না, সেটাই ঘটছে এনার সাথে। আপনি যখন বেশি বোঝা গাড়িতে তুলেন তখন গাড়ির অবস্থা কি হয় সেটাকে একবার ভেবে দেখেছেন? দেখুন এই মামার সাথে কি হয়। আমার বন্ধু যখন অন্য স্টাইলে খাল পার হতে যায় তখন যে তার পরিণতি কি হবে সেটা সে চিন্তাও করতে পারে না। এই জলহস্তি এই লোকটার কাছে খাবার চাচ্ছিল, সে লোকটার সামনে মুখ হা করে তাকিয়েছিল। লোকটা তাকে খাবার দিতেই যাবে, কিন্তু খাবারটা মুখে না ঢুকে সঙ্গে সঙ্গেই সেটা নিচে পড়ে যায়। এই মামাটি নিজের শক্তি প্রদর্শন করতে চাচ্ছিল, হঠাৎ করেই স্টিলের রডটা নিচে পড়ে যায়। এখন সে এটা কোথায় নামাবে? জ্ঞানী লোকেরা বলে বিপজ্জনক জিনিসের কাছে যেতে নেই, সেটা আপনার দিকেই তীর ছুড়বে। তেমনটি ঘটেছে এই মামাটির সাথে। কাকড়া তাকে ইচ্ছা মতো এবং জায়গা মতো ধরেছে। মানুষের মাথায় যখন আর কোনো বুদ্ধি আসে না তখন যে সে কি করবে তা সে বুঝতেই পারে না। তাই ঘটেছে এনার সাথে, তাই সে এটাই করছে। এটাই হচ্ছে নতুন টেকনোলজিয়া। আপনি যখন আপনার ওয়াইফকে দিয়ে কোনো কিছু বাছাই করেন তার পরিণতি কি খুব বেশি একটা ভালো হয়? তবে সবার ওয়াইফ নয়। তরমুজটি বাছাই করে বাড়িতে নিয়ে যাওয়ার পর কেটে দেখে এই অবস্থা। অন্যরকম লোক যখন পিছলে সিঁড়ি থেকে পড়ে যেতে থাকে তখন তাদের কি অবস্থা হয় সেটা কি ভেবে দেখেছেন? তেমনটি ঘটেছে এই মেয়েটির সাথে।
এইটা হচ্ছে ওই ফুটেজটার মতোই। সে একটু শর্টকাট বেছে নিয়ে নৌকায় উঠতে যাচ্ছিল, পরে তার এই অবস্থা হয়। এই ম্যাডামটি যখন সমুদ্রে ঝাঁপ দেয় তখন পানি ভয় পেয়ে সেগুলো সুনামির মতো ঢেউ তুলতে শুরু করে। যদিও আপনারা এটা বুঝতে পেরেছেন যে এটা এডিট করা। তো যাই হোক, কাকা যখন নিজে খেলনা গাড়ি চালায় তখন বিষয়টা কেমন দেখাবে, এটাই করছে আমাদের এই কাকা। তো এই তো ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারো, কমেন্ট করে সাবস্ক্রাইব করতে পারো। Thanks for watching this video. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।